আজ শনিবার জানুয়ারির আঠারো তারিখ। ওনারা বেগুনের শুভেচ্ছা। ভয়েস মেরিনার প্রত্যদিনের আঞ্চলিক ভাষার খবর লই আজিয়া ওনার ফোন আছি মোহাম্মদ সেলিম। শুরু জানার ডন্ডর খবরের শিরোনাম। হরতাল অবরোধের পর আবারও প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে এসে হাস্যবাজার সমুদ্র সৈকত। নিষিদ্ধ পলিথিনে ছাই গিয়ে ওই হাস্যবাজারের আট বাজার কিন উৎপাদন ভালো হইলেও দাম ভালো নহবার কারণে হতাশ পেকুয়ার নুন চাষি অকল। আশানুরূপ পর্যটক নয়বের কারণে দুর্দিন যাতে সমুদ্র স্তরের ফটোগ্রাফার কলর। দর্শক, এবার জানার বিস্তারিত খবর। হরতাল অবরোধের পর আবারও ফরান ফিরিয়ে এসেছে হাস্যবাজারের সমুদ্র সৈকতত। সৈকতের বিভিন্ন জায়গাত ঘুরি জানার ইসমতারা ইস্যু।
বহুদিন অবরোধ ও রাজনৈতিক অস্থিরতার কারণে এক ধরনের পর্যটক শূন্য আসছিল হাস্যবাজারের সমুদ্র সৈকত। তবে বেশ কিছুদিন ধরে অবরোধ এবং হরতাল নথাকবার কারণে কিছু পর্যটক কক্সবাজার সমুদ্র সৈকত দেখা যায়। পর্যটক আইবার কারণে প্রাণ ফি পাইতে কক্সবাজারের সমুদ্র সৈকত। ইসমত আরা ইস্যু, ভয়েস ম্যারিনা, কক্সবাজার।
নিষিদ্ধ কিসে চাই গিয়ে হাস্যবাজারের হাট বাজার কিন নিষেধাজ্ঞা অমান্য করিয়ে কিছু অসাধু ব্যবসায়ী কলে এই কিছু বেচিলেও এই সাইবের মতো কেউ নেই। এবার শোন উমর ফারুক হিরোর প্রতিবেদন।
পলিথিন পরিবেশ বলি খুব ক্ষতিকর, এত বলি পলিথিনের আইনগতভাবে নিষিদ্ধ করছে, কিন্তু বিকল্প ব্যবস্থা কম থাকিবার কারণে পলিথিনের ব্যবহার দিন দিন বাড়ে। শহর বিভিন্ন মুদির দোকান এবং বাজারের মধ্যে পলিথিন ব্যবহার হয়। ইয়ান ছাড়া আইনগত ব্যবস্থা বা আইনগত পদক্ষেপ কম থাকিবার কারণে পলিথিনের ব্যবহার বাড়ি চলে, ফলে পর্যটন নগরী কক্সবাজার পরিবেশের ক্ষতি হয়। আর এই পলিথিন বিক্রি করে দেয় ছোট শিশু সকল। সংশ্লিষ্ট কোনো হদ বিকল্প ব্যবস্থার অভাবে পলিথিনের ব্যবহার বাড়ে। তবে প্রশাসন যদি সক্রিয় হয় বা প্রশাসন যদি ভালো পদক্ষেপ লয়, তাহলে বাজার তো পলিথিন বন্ধ করে দেওয়া যায়।
পরিবেশের ক্ষতিকর পলিথিন আইনগতভাবে নিষিদ্ধ থাকিবার পরও মুদির দোকান সহ শহরের বিভিন্ন মার্কেটের মধ্যে এবং বাজারের মধ্যে ব্যবহারের পলিথিন। এই পলিথিন কিন ক্রেতা বিক্রেতা করে পণ্য পরিবহন বলি খুব স্বাভাবিকভাবে ব্যবহার করে। এই পলিথিন ব্যবহারের কারণে স্বাস্থ্য নগরী খ্যাত কক্সবাজারের পরিবেশের মারাত্মক ক্ষতি হয়। সচেতন মহলে জানাতে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তার মাধ্যমে নিষিদ্ধ পলিথিন বন্ধ হইব। Omar Faruk Hero, voice Marina, Cox's Bazar.
উৎপাদন ভালো হইলেও দাম ভালো নহবার কারণে হতাশ পেকুয়ার নুন চাষি অকল।
ফেকুয়াত্তু ঘুরিয়ে এনে বিস্তারিত জানার আরস ফারুক।
প্রত্যেক বছর দেশের প্রায় শতভাগ লবণের চাহিদা পূরণ করে দেয় হাস্য বাজার, যার মধ্যে ফেকো অন্যতম। প্রকৃতি অনুকূলতা এবার হারণে আর চাষিসকলের কঠোর পরিশ্রমের হারণে কক্সবাজারের উপকূলীয় অন্যান্য এলাকার মতো ফেকোয়া মাঝে এবার ভালো লবণ উৎপাদন হইয়ে বাম্পার ফলনের পরও ন্যায্য মূল্য নফা চাষি হলে।
আর এখন মাল লই দিগিন হানি বিশ হাজার টাকার ধরে, তো কিনে ফরকে দে মারত দুশো টাকার ধরে, তো এখন বেশি দিয়ে আর একশো টাকার ধরে, আর একশো টাকার ধরে আর গার ওর গাত্তি।
ইক্কা আবার মাথার গাম ফাই ফেলিবার পরও শতভাগ লবণ উৎপাদন করিয়ে নাও বিদেশত্তন লবণ আমদানির সিদ্ধান্ত হইলে লাভ তো দূর হতা, চাষি কলে পুঁজি কেন ফেরত থাইব ইয়ান লয়ে নে চিন্তা ভাবনা করা শুরু করে।
প্রত্যেক বছর দেশের মাঝে উৎপাদিত হতে চাহিদার তুলনায় বেশি লবণ, যার বেশিরভাগ ফেকুয়াত্তু সহ কক্সবাজারের বিভিন্ন অঞ্চলত যা। কিন্তু তারপরও যখন সিদ্ধান্ত হয়ে যাগই দেশের বাইরে তো বিদেশত তো লবণ আইব, এতে কৃষক তো মনে হতে হাড়া গায়ের মাঝে ননের সিটা ইতাল্লা কৃষক সকলে হদ দে দেশের লবণ দেশে ব্যবহার করি পারলা। ফেকুয়াত্তুন আরস ফারুক, ভয়েস মেরিনা, হাকসু বাজার।
ছুটির দিন হইবার হারণে শনিবার যানজটত কিছু মুক্তি হয়ে হাস্যবাজারবাসী। শহরের যানজট পরিস্থিতি জানার তাহসিন আলম সাদ।
যানজট হাস্যবাজার শহরের একখান প্রতিদিনের দৃশ্য, কিন্তু এই দৃশ্য এন আজিয়া ছুটির দিন হওয়ার ফলে দেখানো যা। বেইনালতি হাস্যবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু একেবারে ফাঁকা। এই দৃশ্য হাস্যবাজার শহরের বেগুনের কাম্য, কিন্তু আগামী হাইলালতি আবার যানজটের সেই চিরচেনা দৃশ্য আবার দেখা যাবে। এটা কিনলে আমাদের টাকা আজ দিনের যানজট মুক্ত পরিস্থিতির সর্বশেষ।
দর্শক, এবার লৈদ্য ছোট বিরতি, একটু পরেই আবার এই।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাই ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবরত। আশানুরূপ পর্যটক নোয়াইবের হারণে দুর্দিন যাতে এখন সমুদ্র সরর ফটোগ্রাফার কলত্তু হামানি হমতাইবের হারণে পরিবার পরিজন লইনি তারা খুব হস্তে দিন হাডার। এবার সন শাশ্বতী বড় প্রতিবেদন।
শীতকালে এই সমত পর্যটকের আনাগোনাত যেটা কক্সবাজারের দর্জা থাকতো ভরপুর, এরে রাজনৈতিক নানা সমস্যা থাকার কারণে পর্যটক কম। এই পর্যটক কম থাকলে বিশেষ যে ফটোগ্রাফার আছে ইতারা বাড়ার মতো আয় না হয়, ইতারা আছে নানা অর্থনৈতিক সমস্যার মধ্যে।
শীতের এই মৌসুমের মধ্যে যে মানুষ আসতো, এখন তো এই মানুষ নাই, আর বেশি অবস্থা আছে।
তো এখন পর্যটক না থাকার কারণে কিন্তু আমাদের ব্যবসা হচ্ছে না, তো আমরা খুব সংকটে আছি।
আমাদের এখানে কক্সবাজারে পর্যটন না আসাতে আমরা অনেক মানে ব্যবসা বাণিজ্য করতে অনেক কষ্টের বিনিময়ে এখন আমাদের চলতে অনেক কষ্ট হচ্ছে।
কক্সবাজারের সমুদ্র সৈকত দেওয়ার পর্যটকের কোলাহলে আবার পূর্ণ উঠুক, আর পর্যটক নির্ভর যে হামগুণ আছে বালাগুড়ি চলুক, মানুষের আয় বৃদ্ধি পাক, এনে আশা করছি যে এটা সংশ্লিষ্টরা। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
হাস্যবাজারত ফালিত হইয়ে বেসরকারি টিভি চ্যানেল এস এ টিভি আর এশিয়ান টেলিভিশনের ফইলের বছর ফুর্তি। আজ বেন্না এই দুয়া টিভি চ্যানেলের হাস্যবাজার প্রতিনিধির উদ্যোগে প্রেস ক্লাবত পৃথক পৃথক অনুষ্ঠানমালার আয়োজন করছিল। এনসহ জেলার বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক আর শুভানুধ্যায়ী উপস্থিত আছিল। এবার বাজার পরিস্থিতি লইনে সন ডেস্ক রিপোর্ট।
আইজিয়া জেলার বাজার পরিস্থিতি শিলদে আগত্তু বালা। চোলের দাম বাজ্যে দে প্রতি কেজি দু তিন টাকার দরে। শাকসবজির দাম রয়ে দেয় আগর ডইল্লা। বাজারত পর্যাপ্ত মাছ নথাকিবার ফলে বাজারত সংকট সৃষ্টি হয়ে, আর যেসব মাছ পাওয়া তা কিনা পড়বে দ্বিগুণ দামত। ব্রয়লার মুরগি বেচা হবে দেড়শো টাকার দরে, আর দেশি মুরগি বেচা হবে দুশো আশি টাকার দরে। Voice Marina desk, Cox's Bazar.
আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি জানার অন্তিক চক্রবর্তী।
আইজ আবহাওয়ার সর্বশেষ সংবাদ জানা গিয়ে জেলার আসমান মেঘলা ও ফোন আবহাওয়া বিরাজ করে। মধ্যরাত হইতে ভোর রাত পর্যন্ত হালকা কুয়া পরিবারে। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জোয়ার বাড়া বেইনা ছটা উনিশ মিনিটত পূর্ণ বাড়ার পর বেইনা এগারোটা উনচল্লিশ মিনিটত পূর্ণ জোয়ার হইব। আবার বেলা চারটা পাঁচ মিনিটত পূর্ণ বাড়ার পর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটত পূর্ণ জোয়ার হইব। আগামী হাল সূর্য উলিব দে বেইনা ছটা বত্রিশ মিনিটত, সূর্য ডুবিব দে বেলা পাঁচটা তেত্রিশ মিনিটত। অন্তিক চক্রবর্তী, ভয়েস মেরিনা, হাস্যবাজার।
শেষ করিবার আগে আবারও জানাই দিয়ে ডর খবরের শিরোনাম। হরতাল অবরোধের পর আবারও প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে এসেছে দে হাস্যবাজার সমুদ্র সৈকত। নিষিদ্ধ পলিথিনে ছাই গিয়ে ওই হাস্যবাজারের আট বাজার কিন উৎপাদন ভালো হইলেও দাম ভালো নহবার কারণে হতাশ পেকুয়ার নুন চাষি অকল। আশানুরূপ পর্যটক নয়বার কারণে দুর্দিন যাতে সমুদ্র স্তরের ফটোগ্রাফার অকল। দর্শক, এদূর পর্যন্ত আছিল আর আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আয়ের হালি একই সময় আবারও ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর সাহেবের দাওয়াত দিয়ে নে আজিয়ার মতো শেষ করি। ধন্যবাদ বেগুনরে।